কতদিন ধরে পানির মাঝে?
পানি এক মাস উঠবো পানি হয়ে যায়।
এই যে কালকে দুপুরবেলা রাঁধছি আর রাঁধিনি, সকালেও খাইনি।
এখন তো আগের দিন রাঁধছি আর বাদর দিনও ভাত খার।
দীর্ঘ এক মাস থেকে পানিবন্দী এই এলাকার বাসিন্দারা। বলছিলাম সিলেট সিটি কর্পোরেশনের 28 ও 29 নম্বর ওয়ার্ডের বড়ইখান্দির কামুসোনা এলাকার কথা। কথা বলার চেষ্টা করেছি এখানকার স্থানীয়দের সাথে। স্থানীয়রা জানিয়েছেন বিভিন্ন দুর্ভোগের কথা।
কতদিন ধরে পানির মাঝে? কতদিন ধরে পানি উঠছে, পানি নোয়া চোয়া সব কষ্ট হয়ে যাক, আমরা পাও ফসে গেছে আমরা।
বাদে ঈদের দিন আরফার রাত থামাইছিলাম পানি, বাদে আমরা সকালে আবার ঈদও করতাম পারছি না, পানি বেশি, বাদে আমরা বাড়িয়ে গেছি। পানি এক মাস উঠবো পানি হয়ে যায়। আমরা খাওয়া দাওয়া আমরা খাওয়াছিলাম না, দুদিন আমরা চিনি দিছিলাম খাইছিলাম, খাওয়া দাওয়া করছি। আর এরপর তো আমরা কোনো দেখশন করেন না, আমরা দেখেরও নাই আমরা কই আছি কই বাস করি, আমরা এটা খেয়ালও করেন না তারা।
গরু আছিল এতটুকু কমর পানি আছিল, এখন এক মাস যাবৎ গরু পানি আছিল, ঘরের খাট পালং নষ্ট হয়ে গেছে। আমি লিয়ে গেছি বাসা, বাসা পাল্টাইয়া গেছি। বাদে বাড়িওয়ালা এক মাসের ঘর ভাড়াও মাপ দিছে না, এক মাসের অর্ধেক নিচ্ছে আর এক মাসের পুরা নিচ্ছে ভাড়া। ও আব্বা আম্মা তারা ঘরও পানি আছে, দেখানি
ও ঘটনা।
মেলা সমস্যার মধ্যে আছে, আমাদের খাওয়া দাওয়াও খুব কষ্ট হচ্ছে, এই যাওয়া আসায় আমাদের মেলা কষ্ট হয়ে যাচ্ছে রে বাবা। তোমরা একটু আমাকে সাহায্য মাহায্য করো না, আমাদের বাঁচার কোনো লাইন নেই। বেটারাও গাড়ি চালাতে পারে না, তা কী করে খাবো আমরা? আমাকে তো কোনো জায়গাতে কোনো কিছু আসতেছে না, না খাতেও পারতেছি না। এই যে কালকে দুপুরবেলা রাঁধছি আর রাঁধিনি, সকালেও খাইনি। এই যে এখন আধা কেজি চাল দিয়ে গেছে, তাই ওই যে চুলে দিচ্ছি, আলু ভাতে দিয়ে রাঁধতেছি। কিতা করতে হবে বাবা, এছাড়া তো কোনো উপায় নেই।
আচ্ছা চাচি, কতদিন থেকে পানি?
ওই এক মাস ধরে পানি।
এক মাস থেকে পানি আছে। আশ্রয় কেন্দ্র গেল না?
তা আমরা চিনি না, দিকে গেছি না, আর ঘরের জিনিসপত্র এটা তো ইয়ে কমে যাইতে।
এখন তো আগের দিন রাঁধছি আর বাদর দিনও ভাত খার, কিন্তু ভাত রান্ধার তৌফিকও নাই তার। আর আমরা বারাটি যারা আছেন দেখুন তাদের অবস্থা খুবই খারাপ। এরপরে ও বারাটিরে নিয়া ও দৌকা উপরে তুলিয়া দিছি, আরও কয়েকটা বারাটির উপরে তুলিয়া দিছি। তারা ঘরত তো বইতে পারছেন, আপনারা নিজে দেখছেন কোমরিমা পানি। তো তারা আসলে খুব দুর্গতিটা খুব খারাপ। এরপরে যতটুকু পারা যায় আমরা আর কইতে গেলে ওই যে ইয়ং বছর ফুয়াইতে সাহায্য করে, কিন্তু এমনি কমিশনার টমিশনার এর কাছে কোনো সাহায্য আর না।
পানির মধ্যে বাস করতে মনে হয় যে পানি যাবো গা, ইয়া করবো, এরপর দেখে হিচে ইচ্ছে থাকছি, কোনো কাম হইতেছে না। এবার লাস্টে ওই এবার নিয়ে আমরা ও আশ্রমে দিছে। খানি দানি তো কষ্ট করতাছি, কোনো ইয়া নাই, হিসাব ছাড়া। এক মাসের উপর হইব পানি, এই বাস করতেছি, মনে হয় যে পানি যাইব গা, তো পানি লিয়ে হিচে ইচ্ছা তাই না, পোলা পানি লিয়ে হিচেও থাকতাছি। এবার লাস্টে এবার নিয়ে আমরা আরেকখানে নিয়ে আশ্রমে দিছি।
আমরা তো আজকে প্রায় 2-2.5 মাস হয়ে যাওয়ার পানিবন্দী অবস্থায় আছি। বাসা বাড়ি তো আমরা সবর বাসা বাড়িতে পানি, এবারে রইসালি চেয়ারম্যান গুলাম হোসেন চেয়ারম্যান সাহেবের বাড়ি লাগাইয়া আমরা সবর বাড়িতে পানি।
এক মাস থেকে পানি।
টাকা কিলাতে?
আমরা উপরে থাকলাম।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো উপরে দে আমরা খাইরাম, আমার আব্বা আনের।
আব্বা কই?
আব্বা গাড়ি।
গাড়ি।
কারণ এক মাস ধরে পানি আমরা মনে করো যাতায়াতে খুব কষ্ট, আমরা পানি ভাঙ্গা যাওয়ান লাগে, পানি ভাঙ্গা আওয়ান লাগে, এরপরে আমরা ঘর দুয়ারও পানি, চলাফেরা খুব অসুবিধা হইতেছে। ওখান মনে করেন সরকারের আমরা মনে করেন কোনো একটা অনুদান দিত বা চলাফেরার একটা ইয়া দিত, তো আমরা খুব ভালো হইল না।